হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম ব্লগ করার জন্য। তো আজকে আমরা কোথায় যাব, কি করব সেটাই আজকে আপনাদের জানাবো। তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি রাজবাড়ির মাঠে যাওয়ার জন্য। ওখানে নাকি রথ মেলা চলছে, সেজন্য আমরা তিনজনে মিলে আমরা এখন চলে যাব সেই মেলাতে। তো অলরেডি আমরা অটোতে উঠে গেলাম। ওখানে যাইতে হয়তো বা আপনার 40 থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে অটোতে গেলে। আপনারা যদি চান যে বাসে যাবেন, তো বাসেও আপনারা যেতে পারেন। প্রথমে চলে যাবেন চৌরাস্তা, চৌরাস্তা থেকে ওখান থেকে অটোতে করে তারপর বঙ্গতাজ অডিটোরিয়ামের এখানে চলে আসলে আপনারা দেখতে পারবেন সেই মেলাটি। মেলাটা খুব বড়ই ছিল, তো আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, প্লাস আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। মেলাটি আজকে প্রথম দিন ছিল, আমরা এজন্যই চলে আসছি আপনাদের দেখানোর জন্য। আপনারা জানি খুব সহজে চলে আসতে পারেন। বাচ্চাদের জন্য এখানে অনেকগুলো রাইড দেওয়া আছে, তো আপনারা আসলে এখানে দেখতে পারবেন। যখনই বাচ্চাদের এই রাইডগুলোতে উঠাবেন তখন একটু সাবধানে এখানে নিয়ে যাবেন। আপনারা চাইলেও ওখানে গিয়ে আপনারা বসে তারপর রাইডগুলোতে সাবধানে উঠে বসবেন। তারপর আমরা দেখতে চলে গেলাম বালিশ মিষ্টি। তো এখানে দেখলাম ভালো মিষ্টি পাওয়া যাচ্ছে, তো ওনারা একবারে সরাসরি বানিয়ে তারপরে এখানে রাখতেছে। তো এই জন্য আমরা আসলাম, অনেকেই ভিড় করেছে এখানে। তারপরে এখানে দেখলাম ভালোই জমজমাট হচ্ছে আজকের মেলাটি। এখানে অনেক স্টল বসছে, সামনে আরো অনেক স্টল ছিল, ওখানে ভালোভাবে এখনো বসেনি। তারপরেই তো আমরা চলে আসলাম মুরালির দোকানে। আর মেলাতে আসলে যদি মুরালি না পান, না খান, তাহলে কি চলবে? সেজন্য এখানে আপনাদের দেখালাম। চেষ্টা করছি আপনাদের সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখানোর জন্য। হঠাৎ করে দেখলাম একটি হাতি চলে আসলো মেলার ভিতরে, বুঝলাম না কেন, কি কারণে চলে আসছে। তারপর আমরা চলে গেলাম সেই চিংড়ির মাথার যেখানে ফ্রাই করে সেখানে চলে গেছি সেই স্টলে। আপনাদের এখন নিয়ে যাব যেই রথকে কেন্দ্র করে মেলাটি বসছে সেই রথের সামনে। তো এই তো আমি চলে আসছি রথের পিছনে, আপনি দেখতেই পাচ্ছেন এই যে আমার পিছনে রথটি। তো অনেক ভালোই লেগেছে রথটা দেখে। তো অনেকে দেখলাম রথের আশেপাশে অনেক কিছু দোকান দিয়ে বসছে। তারপর চলে আসলাম এই তো এখানে সব রকমের ফল দিয়ে তারা রোলার আইসক্রিম বানাচ্ছে। তারপর চলে আসছি আমরা এই আচারের দোকানে। সব ধরনের আচার এখানে পাবেন, আপনারা আসলেই দেখতে পারবেন, খুব সুস্বাদু আচার। তা আমরাও আমাদের জন্য কিনে ফেলছি। তারপরে তো আমরা চলে যাচ্ছি এখন কিছু ড্রোন শট নিব, সেজন্য দেখলাম যে ছোটদের এটা কি একটা গাড়ি জানি, তো ওনাদের বললাম যে একটু আপনি একটু চালায় দেখান। ভালো একটি জায়গা যে আমরা এখানে গিয়ে তারপর উড়াবো। রাত হয়ে গেছে, তো এই জন্য চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এই তো আমি সবকিছু সেট করতেছি ড্রোনের। তো এখন আমরা ড্রোনটি উড়াবো। এই তো আমি অলরেডি ফ্লাই করে ফেলছি। তো অনেকেই আমাদের সামনে আশেপাশে দেখতেছে যে কি উড়াচ্ছি আমরা। তো অনেকেই আমার পাশে আসছিল, হঠাৎ করে একটি ছেলে আসলো যে ভাইয়া দেখি তো আপনারা কি উড়াচ্ছেন, ছোট একটি বাচ্চা। তারপর ও মানে খুব দেখার জন্য আগ্রহ। তারপর ওদিক দিয়ে দেখলাম ওর মা ওর ছবি তুলতেছে। তারপর ওরা আশা করলো যে ভাইয়া আমরা একটি ছবি তুলতে পারি আমার ছেলের হাতে দিয়ে। তারপর কি করব, তারপর উঠাই দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।